হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই গরমের সিজনে বাচ্চাদের ত্বকের যত্ন নিতে কোন ক্রিমটি বা কোন লোশনটি বা কোন তেলটি কখন লাগাতে হবে। মানে অনেকের মনেই প্রশ্ন থাকে যে বাচ্চাদের গায়ে তেল কখন মালিশ করব এই গরমের সিজনে, এছাড়া ক্রিম কতবার ইউজ করব কখন, এছাড়া কোন লোশনটি ইউজ করতে পারি, কোনটি বাচ্চার জন্য বেস্ট হতে পারে, এছাড়া অ্যালোভেরা জেলকে গরমের সিজনে বাচ্চাদের গায়ে মাখাতে পারি। তো এই ধরনের বিষয়গুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওটিতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোনো অংশ স্কিপ করবেন না। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিও শুরু করার আগে প্রথমেই আমি আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করতে চাই যে দেখুন, এই যে এখানে বিভিন্ন ধরনের baby প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এগুলোর কোনো পেড প্রমোশনাল ভিডিও তৈরি করছি না বা আমি এই প্রোডাক্টগুলোর কিন্তু কোনো ধরনের রিভিউ করছি না। আমি আমার বেবিদের স্কিনের উপরে এই প্রোডাক্টগুলো লাগাতাম, কিছু প্রোডাক্ট আগে লাগাতাম এবং কিছু প্রোডাক্ট এখন আমি লাগাই, সেই জন্যই ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি। অনেকে যেহেতু আমাকে কমেন্ট সেকশনে জানান বা অনেকেই জানতে চান যে আপু আমার বাচ্চার বয়স এত, আমি কোনটা কখন লাগাবো বা এটা এই মুহূর্তে লাগাতে পারবো কিনা, সেই জন্য আমি ভাবলাম যে আমি যেভাবে আমার বাবুদের স্কিনের উপরে এই প্রোডাক্টগুলো অ্যাপ্লাই করি সেই জন্য আমি সেই ইনফরমেশানগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার নিজস্ব অভিজ্ঞতা থেকেই কিন্তু আজকের এই ভিডিওটি তৈরি করা। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চাই যে দেখুন, শিশুদের ত্বকটা অনেক সময় কিন্তু ড্রাই হয়ে যায় এই সামার সিজনে এবং ত্বকের খসখসে ভাবটা দূর করার জন্য এই যে ধরনের baby প্রোডাক্টগুলো আমি ভিডিও ব্যাকগ্রাউন্ডে আমি আপনাদেরকে দেখাচ্ছি সেগুলো কখন লাগাতে হবে, কোন টাইমে লাগাতে হবে, অনেকেই কিন্তু জানেন না, অনেকেই কিন্তু বেশ কনফিউজড থাকেন। অনেকেই ভাবেন যে তেল মালিশের কথা যখন আমি বলি বা যখন গরমে তেল মালিশের প্রসঙ্গটা চলে আসে তখন সেই তেল মালিশটা গরমের সিজনে কি করা যাবে বা কখন করতে হবে, বা গরমের সিজনে আদৌ কি তেল মালিশ করা ঠিক হবে বা কখন তেলটা লাগানো উচিত নাকি একদমই উচিত নয়। এছাড়া এই যে baby শ্যাম্পু রয়েছে বা baby lotion রয়েছে সেগুলো এই গরমের সিজনে কিভাবে লাগাতে হবে, কখন লাগালে বেবিদের স্কিনটা ড্রাই হয়ে যাবে না বা বেবিদের স্কিনটা সফট থাকবে, baby সফট স্কিনের কথা আমরা যে বলি সেটা কিভাবে মেনটেন হবে এই প্রোডাক্টগুলো ব্যবহার করার মাধ্যমে, সেই সম্পর্কে কিন্তু আজকে বেশ কিছু ইনফরমেশান শেয়ার করবো আমি আপনাদের সাথে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি অনেক ধরনের baby প্রোডাক্ট মেনশন করেছি বা দেখাচ্ছি আপনাদের। তো এখানে প্রথমে আমি তেল সম্পর্কে কথা বলবো। কেননা তেল মালিশটা গোসলের আগে করাতে হয়, সেই জন্য আমি প্রথমেই তেল মালিশ নিয়ে কথা বলবো। দেখুন, গরমের সিজনে এই তেলটা বা যে কোনো তেলই মনে করেন কখন আপনি আপনার বাচ্চার গায়ে লাগাবেন, গোসলের 1 ঘন্টা আগে চেষ্টা করবেন বাচ্চার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করতে। আপনার বাচ্চার স্কিন টাইপ অনুযায়ী আপনি যে কোনো তেলই চুজ করতে পারেন এই গরমের সিজনে। তবে গরমের সিজনের জন্য বেস্ট হচ্ছে নারিকেল তেল, মানে কোকোনাট অয়েল এবং অলিভ অয়েল আমার দৃষ্টিভঙ্গিতে। তো আপনি যে কোনো তেলই চুজ করতে পারেন। আপনি চেষ্টা করবেন যখনই আপনি তেল চুজ করেন আপনি দেখে নিতে যে আপনার baby স্কিনের উপরে সেটা কী ধরনের ইফেক্ট ফেলছে অথবা আপনার baby স্কিনটা সেই তেলটাকে কতটুকু অ্যাকসেপ্ট করছে।
তো গরমে baby স্কিন কেয়ারের জন্য চেষ্টা করবেন গোসলের আগেই তেল মালিশটা সারতে বা তেল মালিশটা করতে, তাহলে স্কিনটা অনেকটুকুই কিন্তু ময়শ্চারাইজড থাকবে, অনেক বেশি সফট থাকবে। আপনারা যারা যারা baby স্কিনটা কীভাবে সফট রাখা যায়, এমনিতেই বেবিদের স্কিনটা সফট থাকে, বাট তারপরও যে সফটনেসটা থাকে সেটা যেন বজায় থাকে তার কথা ভাবছেন, তাদেরকে বলছি চেষ্টা করবেন গোসলের আগে বাচ্চাদেরকে তেল মালিশটা করাতে। তো এই গেল তেলের কথা। এবার বলবো বডি ওয়াশ বা শ্যাম্পুর কথা। দেখুন, এখানে আমি দু ধরনের বডি ওয়াশ এবং শ্যাম্পু দেখাচ্ছি আপনাদের, একটি কডোমো এবং একটি সেটাফিল। কডোমো যে baby শ্যাম্পুটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা আমি বেশ কিছুদিন আগ পর্যন্ত আমার বাচ্চাদের গায়ে ব্যবহার করাতাম, বাট আমি সামহাও সেটা এখন ব্যবহার করছি না। তার কারণটা কিন্তু আমি আমার আগের একটি ভিডিওতে এক্সপ্লেইন করেছি আপনাদের কাছে। এখানে আমি আরও একটি baby বডি ওয়াশ এবং baby বডি শ্যাম্পু মেনশন করেছি, সেটাফিল। তো এটা কিন্তু আমার খুবই পছন্দের এবং আমার যে baby ডক্টর রয়েছেন তিনিই কিন্তু এটি প্রেসক্রাইব করেছিলেন। একদম শুরু থেকেই কিন্তু এখন পর্যন্ত আমি এটাতেই বেশি কমফোর্টেবল। তো সেটাফিল baby বডি ওয়াশ এবং সেটাফিল baby বডি শ্যাম্পুটা কিন্তু খুবই ভালো। আপনারা চাইলে কিন্তু সেটি অবশ্যই ইউজ করতে পারেন আপনাদের বাচ্চা স্কিনের উপরে এবং বাচ্চাদের চুলটা যখন ক্লিন করবেন তখন। তবে তার আগে আমি অবশ্যই সাজেস্ট করব যে দেখে নেবেন যে বাচ্চার কোনো ধরনের সাইড ইফেক্ট হচ্ছে কিনা, কেননা baby টু baby কিন্তু ডিফারেন্ট ভ্যারি করে। কারো হয়তো একটি প্রোডাক্ট বা একটি baby lotion বা শ্যাম্পু স্যুট করছে, অন্য কারো হয়তো সেটি স্যুট করছে না। তো চেষ্টা করবেন সপ্তাহে 2 থেকে 3 দিন বাচ্চাকে শ্যাম্পু করিয়ে দিতে এবং বাচ্চার গায়ে baby বডি ওয়াশ লাগিয়ে ভালো করে বাচ্চাকে ক্লিন করিয়ে দিতে। আপনি যদি রোজ baby বডি ওয়াশ দিয়ে বাচ্চাকে গোসল করাতে চান তাহলে কিন্তু বাচ্চার স্কিনটা রাফ হয়ে যেতে পারে। সেই জন্য অবশ্যই বাচ্চার স্কিনটা যেন খসখসে না হয়ে যায় সেই দিকটাই খেয়াল রাখবেন। তো বাচ্চার স্কিনটা যেন বেশি ড্রাই না হয়ে যায়, রাফ না হয়ে যায়, যেন খসখসে না হয়ে যায়, সেই জন্য গোসলের আগে 1 ঘন্টা আগে অবশ্যই তেল মালিশ করতে হবে। এবং এই গরমের সিজনে যেদিন তেল মালিশ করবেন সেই দিনই বাচ্চাকে চেষ্টা করবেন বডি ওয়াশ দিয়ে গোসল করাতে এবং শ্যাম্পু করিয়ে দিতে। এরপর আসি গোসলের পরে ভালো একটা ময়শ্চারাইজার ইউজ করা, যেটা বাচ্চাকে 24 আওয়ার্স বাচ্চার স্কিনটাকে ময়শ্চারাইজড রাখবে। তো সেরকমই এখানে দেখতে পাচ্ছেন আমি জনসন baby লোশনটার কথা মেনশন করেছি বা দেখাচ্ছি আপনাদের। তো জনসন baby লোশনটা কিন্তু খুবই ভালো লাগছে আমার এই গরমের সিজনে বাচ্চার জন্য বা বাচ্চাদের জন্য। এটা কিন্তু বাচ্চাদের স্কিনটাকে অনেক সময় ধরে কিন্তু ময়শ্চারাইজড রাখে আর খুবই হালকা হয়, স্কিনে তাড়াতাড়ি কিন্তু অ্যাবজর্ব হয়ে যায়। এবং আমার কাছে মনে হয় যে এই লোশনটা কিন্তু গরমের সিজনে আপনি চুজ করতে পারেন। তো আজকের ভিডিওটিতে আমি কোনো ধরনের baby cream আপনাদেরকে দেখাচ্ছি না বা এই গরমের সিজনে বাচ্চাদের ফেস ক্রিমটা আমি আপনাদের কাছে শেয়ার করছি না এখানে। তবে আমি আপনাদেরকে যে কথাটি বা যে ইনফরমেশানটি দিতে চাই তা হচ্ছে, দেখুন আপনি যদি মনে করেন এই গরমের সিজনে আপনার বাচ্চার মুখটা অত বেশি ঘামে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি baby ফেস ক্রিম বা baby cream কিন্তু ইউজ করতে পারেন। আপনি যে কোনো ব্র্যান্ডেরই কিন্তু baby cream চুজ করতে পারেন। অনেকেই কিন্তু অ্যাভিনোটা খুব প্রেফার করে, খুব পছন্দ করে, অনেকেই আবার জনসনটা খুব পছন্দ করে। তো আপনি আপনার বাচ্চার স্কিনের মধ্যে লাগিয়ে দেখবেন যেটা আপনার কাছে কমফোর্টেবল মনে হয় এবং বাচ্চার স্কিনটা সেটা তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করতে পারে এবং সেটাতে বাচ্চার স্কিনে কোনো ধরনের র্যাশ হয় না, অ্যালার্জিক রিয়াকশন তৈরি হয় না, সেটা কিন্তু আপনি চুজ করতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যে বাচ্চাদের জন্য যখনই baby cream ইউজ করবেন বা যখনই সিলেক্ট করবেন তখন কিছু ক্রাইটেরিয়া ফলো করতে হয়, যেগুলো কিন্তু আমি আমার আগের ভিডিওগুলোতে মেনশন করেছি। আমার ভিডিওগুলো কিন্তু আপনি অবশ্যই চেক করে দেন আপনি আপনার বাচ্চার জন্য baby যে কোনো baby প্রোডাক্ট বা baby cream বলেন বা baby lotion বলেন সেগুলো কিনতে যাবেন। আমার মনে হয় তাহলে আপনার জন্য বেশ সহজ হবে কোন ক্রিমটা আপনি আপনার বাচ্চার জন্য কিনতে পারেন। এবার আমি আপনাদেরকে বলবো অ্যালোভেরা জেলের বিষয়ে। দেখুন, এই গরমের সিজনে অ্যালোভেরা জেলটা কিন্তু খুবই ভালো আমাদের বড়দের জন্য প্লাস ছোটদের জন্য। তবে এক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে ছোটদের স্কিনে কিন্তু বেশি পরিমাণে অ্যালোভেরা জেলটা দেওয়া যাবে না, কেননা দেখা যাবে বেশি পরিমাণে যদি আপনি অ্যালোভেরা জেল ইউজ করেন আপনার বাচ্চার স্কিনে, তাহলে দেখা যায় বাচ্চাদের স্কিনে যে লোমকূপগুলো রয়েছে সেগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আরও অনেক সমস্যা তৈরি হয় বাচ্চাদের। সেই জন্য আপনি চেষ্টা করবেন কম পরিমাণে, মানে অল্প পরিমাণে ব্যবহার করার জন্য। এছাড়া এই যে গরমে, অনেক বেশি গরমের সময় বাচ্চাদের যে ঘামাচিটা দেখা দেয়, এছাড়া অনেক ধরনের গুটি গুটি দেখা দেয়, সেগুলো কিন্তু কমাতে কিন্তু অ্যালোভেরা জেলটা ভীষণভাবে সহায়তা করে। কেননা অ্যালোভেরা জেলটা কিন্তু খুব ঠান্ডা ঠান্ডা একটা ফিল দেয়। সুতরাং বাচ্চাদেরকে কিন্তু অ্যালোভেরা জেল এই গরমের সিজনে আপনি অবশ্যই মাখাতে পারবেন, বাট অল্প পরিমাণে। তবে এই ক্ষেত্রেও কিন্তু একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। দেখুন, আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি একটা কন্টেইনারের মধ্যে অ্যালোভেরা জেলটা রয়েছে। এটা কিন্তু আমি বাজার থেকে মানে মার্কেট থেকে কিনেছি, বাট এটা কিন্তু আমি বাচ্চাদের স্কিনের উপর অ্যাপ্লাই করি না। কেন করি না? কেননা আপনি দেখবেন যখনই আপনি বাজার থেকে অ্যালোভেরা জেল কিনতে যাবেন সেটার মধ্যে কিন্তু অনেক তীব্র গন্ধ থাকে, মানে ফ্র্যাগ্রেন্স সেট করা থাকে, এবং ফ্র্যাগ্রেন্স সেট করা থাকলে সেটা কিন্তু অবশ্যই বাচ্চাদের জন্য ভালো নয়। তো সেই জন্য চেষ্টা করবেন যখনই বাচ্চাদের জন্য অ্যালোভেরা ইউজ করবেন বা বাচ্চাদের স্কিনের মধ্যে অ্যালোভেরা জেলটা ইউজ করবেন, সেই ক্ষেত্রে ন্যাচারাল যে অ্যালোভেরা প্ল্যান্ট থেকে যে অ্যালোভেরাটা কালেক্ট করা হয় সেটা ইউজ করতে। তো আমরা জানি বেবিদের স্কিনটা কিন্তু অনেক বেশি সফট থাকে ন্যাচারালি। তো তারপরেও কিন্তু baby সফট স্কিনের জন্য কিন্তু অনেকেই বিভিন্ন ধরনের হোম রেমেডিস অনলাইনে সার্চ করে থাকেন বা অনলাইনে খুঁজে থাকেন। তো সেরকমই baby সফট স্কিনের জন্য একটি দুর্দান্ত অ্যালোভেরা জেলের দ্বারা তৈরি হোম রেমেডিস, মানে একটি সুন্দর ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি একটি হোম রেমেডিস আমি ইন ফিউচার আপনাদের জন্য আপলোড করব। চ্যানেলের সাথে কিন্তু অবশ্যই কানেক্টেড থাকতে হবে। তো বেবিদের সফট স্কিনটা যেন সফট থাকে এবং বাচ্চাদের স্কিনটা যেন ড্রাই না হয়ে যায় এবং খসখসে ভাবটা দূর করার জন্য এই যে আমি যে baby প্রোডাক্টগুলো দেখাচ্ছি, আপনারা যে যে প্রোডাক্টগুলো ইউজ করেন সেগুলোই কীভাবে আপনারা এই গরমের সিজনে কখন কীভাবে ইউজ করবেন বাচ্চাদের স্কিনের উপরে, আশা করি সেই সম্পর্কে ছোট ছোট বেশ কিছু ধারণা পেয়েছেন আজকের এই ভিডিওটির মাধ্যমে।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটির সাথে কানেক্টেড থাকবেন। Jasmin's Babycare Talk YouTube channel. সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।